হ্যালো ভিউয়ার্স, আপনি কি জানেন কোন ফল খেলে লিভার ভালো থাকে? কলা খাওয়ার পর কোন ফল খেলে বমি ও মাথা ব্যথা হয়? মানুষের পর সবচেয়ে বুদ্ধিমানী প্রাণী কোনটি? কি খেলে হাই প্রেশার কমে যায়? এমনি অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ রইল, GK world Bangla dot P channel নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন। চলুন শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, কোন গাছের বীজ খেলে বাতের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? আপনাদের অপশান হলো এ আলকুশি, বি আকন্দ, সি সর্পগন্ধা, ডি জিনাংসং। সঠিক উত্তরটি হলো এ আলকুশি। পরের প্রশ্নটি হলো, পৃথিবীর কোন শহরকে আলোর শহর বলা হয়? আপনাদের অপশান হলো A Madrid, B Paris, C Kolkata, D Dhaka. সঠিক উত্তরটি হলো বি প্যারিস। পরের প্রশ্নটি হলো, কোন ফল খেলে লিভার ভালো থাকে? আপনাদের অপশান হলো এ আম, বি কাঁঠাল, সি পেঁপে, ডি আপেল। সঠিক উত্তরটি হলো সি পেঁপে। পরের প্রশ্নটি হলো, কোন ফল খেলে ছেলেদের গলার স্বর মিষ্টি হয়? আপনাদের অপশান হলো এ কমলা লেবু, বি আঙুর, সি আপেল, ডি পেয়ারা। সঠিক উত্তরটি জানার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনাদের সঠিক উত্তরটি হলো এ কমলা লেবু। পরের প্রশ্নটি হলো, কোন পাতা চুলের খুশকি দূর করে? আপনাদের অপশান হলো এ পুদিনা পাতা, বি পেয়ারা পাতা, সি নিম পাতা, ডি মেহেদিনী পাতা। সঠিক উত্তরটি হলো এ পুদিনা পাতা। পরের প্রশ্নটি হলো, কোন দেশে সাদা আপেল পাওয়া যায়? আপনাদের অপশান হলো A Bharat, B Bangladesh, C চীন, ডি পাকিস্তান।
সঠিক উত্তরটি হলো সি চীন। পরের প্রশ্নটি হলো, কি খেলে চেহারার সৌন্দর্য কখনো নষ্ট হবে না? আপনাদের অপশান হলো এ বাদাম, বি কলা, সি কিশমিশ, ডি মাংস। সঠিক উত্তরটি হলো সি কিশমিশ। পরের প্রশ্নটি হলো, মানুষের পর সবচেয়ে বুদ্ধিমান প্রাণী কোনটি? আপনাদের অপশান হলো এ শিম্পাঞ্জি, বি বানর, সি খরগোশ, ডি বাদুড়। সঠিক উত্তরটি হলো এ শিম্পাঞ্জি। পরের প্রশ্নটি হলো, কোন গাছের কাঠ দিয়ে পেন্সিল তৈরি হয়? আপনাদের অপশান হলো এ গেওয়া, বি সিডার, সি গরান, ডি কেওড়া। সঠিক উত্তরটি হলো সি গরান। পরের প্রশ্নটি হলো, পৃথিবীর কোন দেশে বাচ্চাদের টিফিনের সাথে লবণ নিয়ে যাওয়া নিষিদ্ধ? আপনাদের অপশান হলো A Nepal, B Uruguay, C চীন, ডি কিউবা। সঠিক উত্তরটি হলো বি উরুগুয়ে। পরের প্রশ্নটি হলো, বাংলাদেশে কত সালে ইন্টারনেট চালু হয়? আপনাদের অপশান হলো এ উনিশশো নব্বই সালে, বি উনিশশো বিরানব্বই সালে, সি উনিশশো তিরানব্বই সালে, ডি দু হাজার সালে। সঠিক উত্তরটি হলো বি উনিশশো বিরানব্বই সালে। পরের প্রশ্নটি হলো, শীতকালে কোন ফল খেলে শরীর সুস্থ থাকে? আপনাদের অপশান হলো এ পেয়ারা, বি আঙ্গুর, সি ডালিম, ডি স্ট্রবেরি। সঠিক উত্তরটি হলো বি আঙুর। পরের প্রশ্নটি হলো, আঙুর থেকে মদ উৎপাদন করে প্রথম স্থান অধিকার করেছেন কোন দেশ? আপনাদের অপশান হলো A France, B Japan, C চীন, ডি রাশিয়া।
সঠিক উত্তরটি হলো এ ফ্রান্স। পরের প্রশ্নটি হলো, কি খেলে হাই প্রেশার কমে যায়? আপনাদের অপশান হলো এ বাদাম, বি কিশমিশ, সি লেবু, ডি লবঙ্গ। সঠিক উত্তরটি হলো বি কিশমিশ। পরের প্রশ্নটি হলো, জিরার সাথে কি খেলে পেটের চর্বি কমে যায়? আপনাদের অপশান হলো এ আদা, বি লবঙ্গ, সি হলুদ, ডি দুধ। সঠিক উত্তরটি হলো এ আদা। পরের প্রশ্নটি হলো, পলিথিন মাটির সাথে মিশে যেতে কত বছর সময় লাগে? আপনাদের অপশান হলো এ দুশো বছর, বি তিনশো বছর, সি চারশো বছর, ডি চারশো পঞ্চাশ বছর। সঠিক উত্তরটি হলো ডি চারশো পঞ্চাশ বছর। বন্ধুরা, ভিডিওটিতে কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং G K world Bangla dot P চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন এবং ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। পরের প্রশ্নটি হলো, কলা খাওয়ার পর কোন ফল খেলে বমি ও মাথা ব্যথা হয়? আপনাদের অপশান হলো এ আনারস, বি পেয়ারা, সি ডালিম, ডি ড্রাগন। সঠিক উত্তরটি হলো বি পেয়ারা। পরের প্রশ্নটি হলো, কোন প্রাণী চোখ থাকতে কান দিয়ে দেখে? আপনাদের অপশান হলো এ কাঁকড়া, বি বাদুড়, সি পেঁচা, ডি হরিণ। সঠিক উত্তরটি হলো বি বাদুড়। এরপরে প্রশ্নটি থাকলো আপনাদের জন্য। আপনারা যদি সঠিক উত্তরটি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানান। প্রশ্নটি হলো, পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি মশলা চাষ করে? আপনাদের অপশান হলো A Japan, B Bangladesh, C Bharat, D Bhutan. অবশ্যই সঠিক উত্তরটি জানা থাকলে কমেন্ট করে জানান।